আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। স্বাগতম দরবারি বেলা শেরপুর ইউটিউব চ্যানেল রুহানি বেলায়েতি পাওয়ারে। আপনাদেরকে আমি কথা দিয়েছিলাম যে আমি মারফতের কিছু বিদ্যা আপনাদের সামনে আপলোড করব, গোপন কিছু বিদ্যা, গোপন কিছু ইবাদত, গোপন নামাজ, যে নামাজ আপনি হয়তো কোথাও খুঁজে পাবেন না কিতাবে কোনো জায়গায়, কিন্তু আল্লাহর অলিয়া উলিয়া গাউস কুতুবগণ যুগ যুগ ধরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাওলা আলীকে শিক্ষা দিয়ে গিয়েছিলেন, মাওলা আলী ইমাম হাসান হোসেনকে, ইমাম হাসান হোসেন আহলে বায়াতদেরকে শিক্ষা দিয়েছেন, আহলে বায়াত থেকে পরবর্তীতে সমস্ত জাহানে যারা ধর্ম প্রচারের জন্য বিভিন্ন অলিয়া উলিয়া গাউস কুতুবগণ নবীর বংশধরদের পৃথিবীতে ছড়িয়েছেন, তাদের মাধ্যমে তাদের আশেকান জাহেরাগণ ভক্ত মুরিদানাগণ পৃথিবীতে বিস্তার লাভ করেছেন। তাদের মাধ্যমে সিনা টু সিনা এইভাবে বকে থেকে বকে এই জিনিসগুলো, এই নামাজগুলো, অজিফাগুলো, যে তসবিগুলো, গোপন বিদ্যাগুলো যেগুলো কিতাবে কখনো লিপিবদ্ধ হয় নাই, সেগুলো আপনার বয়ে বেড়ানো হচ্ছে, যেগুলো দ্বারা সমস্ত অলিয়া উলিয়ারা কারিশমা দেখিয়েছেন, কেরামতি দেখিয়েছেন, পীর মুর্শিদের কারিশমা কেরামতি দেখিয়েছেন, সেই জিনিসগুলো, সেই বিদ্যাগুলো এখন আমি আপনাদের সামনে যতটুকু আমার ভিতর আছে সেগুলো আপনাদের সামনে নিয়ে আসবো। এত আপনার ইউটিউবে চ্যানেল থাকার পরও, এত আমল থাকার পরও, অজিফা থাকার পর আপনারা কেন এই চ্যানেলটি বেছে নিয়েছেন, ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, এটুকু একবার ভেবে দেখেছেন? মহান আল্লাহ তাআলা হয়তো চায় আপনি ঠিক আছে আল্লাহ তাআলার পথে আসেন, মহান আল্লাহ তাআলা চায় আপনি আল্লাহর ইবাদত বন্দিগিগুলো করেন, মহান আল্লাহ তাআলা চায় আপনি আল্লাহর রেজামন্দি করেন। এই জন্যই আপনি দরবারি বেলা শেরপুরের ইউটিউব চ্যানেলটি বেছে নিয়েছেন, এটিতে আপনি ক্লিক করেছেন। আরও তো হাজারো বা কত নষ্টামি ভিডিও আছে, উলঙ্গপুরের ভিডিও আছে, হ্যাঁ জিনপুরি হাজিরের ভিডিও আছে। আমার চ্যানেলে আমি এই ধরনের ভিডিও একসময় দিতাম ভাই, এগুলো দিয়ে মানুষ খারাপ কাজে লাগলে তার পাপের ফলটা আপনাকেই বহন করতে হবে, আমাকেই বহন করতে হবে। আমি এই ধরনের ভিডিও দিলে হাজারো ভিডিও দিতে পারি, হাজারো ভিডিও দিতে পারি যে আপনি দুই দিনে তিন দিনে আল্লাহর রহমতে এক ঘন্টার ভিতরে আপনার আপনার সামনে পড়িয়ে এসে হাজির হবে, এক ঘন্টার ভিতরে আসমান জমিনে যেখানে সে থাকুক সে এসে হাজির হতে হবে। কিন্তু কেন সেগুলো দেই না? দেওয়ার কারণ না দেওয়ার কারণ হচ্ছে ইউটিউবে উপযুক্ত লোক খুঁজে পাওয়া যায় না। আর যারা বক্তবৃন্দ আছে তাদের ভিতরে তারাও পায় না, তাদের যাদের ইমান আমল খুব মজবুত বা ভক্তি বিশ্বাস খুব বেশি তারাই একমাত্র জিনিসগুলো পায়। এই মাসে আপনার শাবানের চাঁদে, রজবের চাঁদে পরীর আমলে সফল হওয়া বা আমাদের এক ভক্তরা অল্প বয়সে একটি ছেলে, আমি তার কাহিনী আপনাদেরকে শোনাবো, তার সাক্ষাৎকার আমি বলবো। তাকে রমজানে আমার বাড়িতে আসতে বলছি আমি, সে যদিও দুই তিনবার এসে গেছে আমার বাড়িতে, তারপর আমি বলেছি তার কিছু সাক্ষাৎকার আমি প্রচার করবো আপনাদের সামনে, সেগুলো আমি রেকর্ডিং করে রেখেছি যে পরীর আমলে কত সহজে সে আপনার মনে করেন না দেখা গেছে সফল হয়েছে। এগুলো যদি বিশ বছরও চেষ্টা করতো কোনো সফল হইতো না, কিন্তু দেখা গেছে যখন খাঁটি পীর মুর্শিদের হাত সে ধরেছে, আমি তাকে বলেছিলাম আরে মিয়া জিনপুরি ঠিক আছে এদের পিছিয়ে ঘুরো কেন, জিনপুরি তো তোমার পিছিয়ে ঘুরবে যদি তোমার আমল সঠিক হয়, যদি তোমার মুর্শিদ সঠিক হয়ে থাকে জিনপুরি তোমার সেবা করবে, জিনপুরি তোমাকে স্বপ্নে দেখা দেবে, বাস্তবে দেখা দিবে, তোমাকে আমল বলে দিয়ে যাবে, অজিফা বলে দিয়ে যাবে। জিনপুরি নিজের হাত ধরে কোনো কাজ করে দেয় না, তারা তোমাকে আমল নিয়মকানুন বলে দেয়, সেই নিয়ম মতো তুমি চললে তোমার কাজ হবে। তো এরকম অসংখ্য ব্যাপার আছে ভাই। এই যে পানির উপর দিয়ে হাঁটা যায়, নামাজে নামাজ পড়া, আগুনে হাঁটা, এই ধরনের কেরামতি জিনিস মানেই কিন্তু সে আল্লাহর ওলি না। কেরামতি আপনি দেখাইতে পারবেন যদি আপনি সেই নিয়ম মাফিক কাজ করেন। দশ মাস এগারো মাস বারো মাস পর্যন্ত পানিতে দাঁড়িয়ে আপনার ওজিফা পড়া, বা রাত্রে কবরস্থানে গিয়ে একচল্লিশ বার সূরা মোজাম্মিল পাঠ করা, একচল্লিশ দিন, একচল্লিশ দিনে সফল না হলে তিন মাস তেরো দিন অথবা আপনার একশো বারো দিন একশো তেরো দিন পর্যন্ত আপনার আমলগুলো পাঠ করা লাগে, তখন গিয়ে আপনি কারিশমা দেখাতে পারবেন। তখন গিয়ে আল্লাহ তাআলার নুরানি মাখলুকাতগণ আপনার সামনে আসবে, আপনার সমস্ত কথা মানবে, আপনাকে ভালোবাসবে। আর তারা আপনার ব্রেন পড়ে, তাদের মুখের ভাষা হচ্ছে আপনার ব্রেনে কী চলতেছে সেটা দেখে, আপনি ভালো না খারাপ সেটি দেখবে, সেই অনুযায়ী আপনাকে জিনিস দেবে। ভাই, সকলেই যদি সব জিনিস পারতো আর হতো তাহলে তো পৃথিবীতে এত অকল্যাণ থাকতো না। এই জিনিসগুলো পাওয়ার জন্য আল্লাহ তাআলা নিজেই লোকদেরকে খুঁজে বেড়ায়, ডেকে বেড়ায় উপযুক্ত লোকদেরকে, যারা আল্লাহর রেজামন্দি করতে পারবে, যারা আল্লাহকে ডাকতে পারবে, যারা আল্লাহকে ভালোবাসতে পারবে, যার দ্বারা মানুষের উপকার হবে, মানুষ সমাজের উপকার হবে, এই ধরনের মানুষকে জিনপুরি নিজেরাই খুঁজে বেড়ায়। আর এক শ্রেণীর লোক আছেন যারা কবিরাজি করেন, মানুষের উপকারের স্বার্থে কাজ করেন, কিন্তু তারা সঠিক মাধ্যম সঠিক লোক খুঁজে পান না, কোথায় গেলে কাজ করবেন। ভাই, জিনপুরি সাধনা বা অন্যান্য সাধনাগুলো অন্তত ব্যয়বহুল সাধনা, কারণ এগুলো সাধন করার সময় অসম্ভব জিনিস, যেগুলো খারাপ জিনিস আছে, রুহু আত্মা পেতাত্মা জিনিস আছে, এগুলো সামনে চলে আসে। ওগুলোকে ট্যাকেল করার জন্য, বদ জিনিসকে ট্যাকেল করার জন্য এবং আপনার জন্য কোনো ক্ষয়ক্ষতি না হয়, এবং এরা যে সুঘ্রাণ পছন্দ করে সেই বাকুরগুলো জ্বালানোর জন্য, বাকুর অন্তত দামি জিনিস, ঘ্রাণযুক্ত বাকুর জিনিসগুলো আপনার এমনও জিনিস আছে আপনাকে লক্ষ লক্ষ টাকা এগুলো তোলা, সেগুলো জ্বালতে হয়। এই জন্য ভাই সকলের পক্ষে এগুলো সম্ভব হয় না। তা আজকে আমি যদি এই নামাজটি আপনাদেরকে দিচ্ছি, ইসমে আজমের নামাজ। ইসমে আজম সম্বন্ধে সকলেই জানেন যে ইসমে আজম এমন একটি জিনিস, আল্লাহর কাছে এই ইসমে আজম পরে মানুষ যা চায় তাই পায়, যা চায়, যেটাই দোয়া করে সেটাই হয়। এমন একটা কেরামতি নামাজ, এমন একটা কারিশমার নামাজ আমি আপনাদেরকে দেবো। এই রমজানে আমল করেন, রমজানই ফল পাবেন। রমজানে আমল করেন, ঈদ আসার আগে আগে আল্লাহ আপনাকে, আপনি কী চাচ্ছেন, কেন চাচ্ছেন, আপনার ভালোবাসা মানুষকে পাওয়ার জন্য, আপনার সন্তান হয় না সন্তান হওয়ার জন্য, বাড়ি নেই বাড়ির জন্য, জমি নেই জমির জন্য, রোগ থেকে মুক্তির জন্য, আপনার ব্যবসার জন্য, আপনার ভিসার জন্য, আপনি শত্রু থেকে মুক্তি পাওয়ার জন্য, কী ব্যাপারে আপনি চান, আল্লাহর কাছে কী চান, এমন কোনো জিনিস নেই এই নামাজে কাজ হবে না। নামাজের ব্যাপার গোপন রাখবেন, কাউকে বলবেন না আপনি এই নামাজ পাচ্ছেন বা এই নামাজ পড়তেছেন। আর আমাদের এই কেরামতি নামাজটি, ইসমে আজমের নামাজটি অনুমতি পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে এবং ভিডিওটি শেয়ার করতে হবে। আমরা যাদের কথা বলি,
বিশেষ করে সেবিকা বিনতে হেলেনার জন্য আপনারা দোয়া করবেন, দোয়া করবেন যে কোনো এবাদত বন্দিগিতে, নামাজে, যে কোনো আমলে আমাদের এত শর্ত এটি। সেবিকা বিনতে হেলেনার জন্য দোয়া করবেন, তাকে দোয়া শরীক রাখবেন। মাওলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান হাসান, কারবালা শহীদ্দিন, ফিলিস্তিনি শহীদ্দিন, বরপের আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ কাদরিয়াদের সকলকে এবং আপনার নিজের পিতা মাতার জন্য দোয়া করবেন। এটি আমাদের শর্ত এজাজতের, তাহলে আপনার এজাজত হয়ে যাবে। তো আজকে যে নামাজটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটি আপনার তরিকত বলেন, শরীয়ত বলেন, মারফত বলেন, সমস্ত জায়গায় এই নামাজটি যে যেই জায়গা যেই তরিকার যেই ব্যক্তি পড়েন না কেন, ইনশাল্লাহ আপনার বুলেট মিস হতে পারে, আপনার এই নামাজ মিস হবে না আপনি যে উদ্দেশ্যে পড়তেছেন ইনশাল্লাহ। পরে দেখেন, আমি চ্যালেঞ্জ করে দিলাম, স্টেম থাকলে লিখে দিতাম যে করে দেখেন ইনশাল্লাহ, কারণ এটি আমার বাস্তব জীবনে পরিলিখিত, আমার রেজামন্দি করা একটি নামাজ আপনাদের সামনে আমি এখন তুলে ধরতেছি।
আসলে ভাই বায়াত ব্যক্তি তো এই ধরনের গোপন ইবাদত গোপন ব্যক্তি কাউকে দেওয়া নিষেধ, দেওয়া উচিত না। মানুষ ভুল কাজে অন্যায় কাজে লাগাতে পারে, সেই কারণে আমরা এগুলো দিই না। আর ওইসব কাজের বা জায়েজ কাজ ছাড়া অন্য কোনো কাজের নিয়তে করলে আমার অনুমতি এজাজত থাকবে না, আমি প্রথমেই বলে দিলাম। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করবেন, পারলে শেয়ার করবেন এবং এজাজতের যে শর্তগুলো বলছি তাদেরকে দোয়া শরীক রাখবেন, ইনশাআল্লাহ এজাজত হয়ে যাবে। নামাজের নিয়তের জন্য আপনি দাঁড়াবেন যে আল্লাহ আমি আপনার দরবারে আমার দোয়া কবুল হওয়ার জন্য ইসমে আজমের দুই রাকাত নফল নামাজ পড়লাম, নিয়ত করলাম, যার সওয়াব আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধরগণ, সমস্ত সাহাবী নবী রাসূল থেকে উম্মতে মুহাম্মদীকে দিয়ে দিলাম। এটা বলে আপনি নামাজে দাঁড়াবেন। নামাজে দাঁড়ানোর পর আপনি প্রথম রাকাতে সূরা ফাতিহা পাঠ করার পরে তিনবার কুল হুয়াল্লাহ সূরাটি পড়বেন, সূরা ইখলাস। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পাঠ করার পরে একবার সূরা ফালাক, একবার সূরা নাস পাঠ করবেন। সালাম ফিরাবেন, সালাম ফিরে নামাজ শেষ। এগারো বার দুরূদ শরীফ, নামাজে যে দুরূদ শরীফ পাঠ করেন সেই দুরূদ শরীফ পাঠ করবেন এগারো বার। এগারো বার দুরূদ শরীফ পাঠ করার পর আপনি একশতবার স্ক্রিনে দেওয়া যে আমলটি আমি বলে দেবো ওজিফাটি পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নি আসালুকা বিসমিকাল আজম আল্লাহ ইজাদা ইয়াত বিহি আজাবাত। আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বিসমিকাল আজম আল্লাহ ইজাদা ইয়াত বিহি আজাবাত। আমি আবার বলে দিচ্ছি, আল্লাহুম্মা ইন্নি আসালুকা বিসমিকাল আজম আল্লাহ ইজাদা ইয়াদ বিহি আজাবাত। আল্লাহকে ইসমে আজমের দোহাই দিচ্ছেন আপনি। এই দোয়াটি একশতবার পাঠ করার পরে তিনশত তেরো বার পাঠ করবেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু ইয়া আল্লাহ, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু ইয়া আল্লাহ। তিনশত তেরো বার এটি পাঠ করার পর দুহাত তুলবেন মহান রবের নিকট। দুহাত তুলে আপনি যেই উদ্দেশ্যে যে মকসুদে আপনি নামাজটি পড়েছেন সেটির জন্য দোয়া করবেন। আর সব তো আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাওলা আলী মা ফাতেমা ইমাম হাসান হাসান কারবালা শহীদগণ, ফিলিস্তিনি শহীদগণ, বরবর আব্দুল কাদের জিলানী শাহ রহমতুল্লাহ, আমাদের দরবারের আব্বা আম্মা, আমাদের দরবারের যারা দুনিয়া ছেড়ে চলে গেছে, খাস করে সেবিকা বিনতে হেলেনা, যার নামে এই চ্যানেল, যার উদ্দেশ্যে এই চ্যানেল, তার রুহের উদ্দেশ্যে দোয়া করবেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনার দোয়া কবুল হয়ে যাবে। দুহাত তুলবেন যে আপনি আল্লাহর কাছে দোয়া করলেন, আমল কিন্তু শেষ হয় নাই। তিনশো তেরো বার ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া আল্লাহ পাঠ করার পরে আপনি যে দুহাত তুললেন, দুহাত করে আপনার যা চাওয়ার আল্লাহর কাছে চাইলেন, উদ্দেশ্য একটাই, এখানে হাজার হাজার জিনিস না, একটা জিনিস চাইবেন, একটা পূর্ণ হলে আবার এই নামাজ অন্য কাজের জন্য পড়বেন, একটা পূর্ণ না হওয়া পর্যন্ত পড়বেন রোজার ভিতরে। আপনি দুই হাত তুলবেন, দুই হাত তোলার পরে সাতবার নাম নাম দোয়া করা শেষ, দু হাত মুছবেন না মুখের ভিতরে, দুই হাত যে উপরে মুখে ধরে রাখছেন উপরের দিকে, হ্যাঁ আল্লাহর কাছে এই সাতবার পড়বেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুন আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এটি সাতবার পরে দুই হাতে তালুতে ফু দিবেন, তিনটি ফু দিয়ে মানে দম করবেন, তিনটি ফু দিয়ে ছু ছু করে তিনটি ফু দিলেন, ফু দেওয়ার পরে তারপরে আপনার মুখে, মাথা, সমস্ত শরীর হাত মুছে ফেলবেন, এ আপনার নামাজ শেষ। এই নামাজ পড়ে দেখেন জীবনের এমন কোনো চাহিদা নাই, এমন কোনো কাজ নাই যেটি আপনার দ্বারা সম্ভব নয়। আল্লাহ যদি বলেন যে পাথর ফেটে আপনার দেখা গেছে পানি বের করতে, সেটাও সম্ভব এই নামাজ দ্বারা। আমরা হয়তো হাকিকতগুলো বলবো না, আপনার বিভিন্ন বিপদ আপদ দূর হওয়ার জন্য, ঋণ কর্জ দেনা থেকে মুক্ত হওয়ার জন্য, আপনার মকসদ পূর্ণ হওয়ার জন্য বললাম। এই নামাজ দ্বারা কি কারিশমা দেখানো যায় সেটি ভাই সকলকে বলা সম্ভব না, ইউটিউবে দেওয়া ইউটিউবে দেওয়া সম্ভব না। এটি এত একটি কারিশমা একটি একটি নামাজ, এরকম নামাজ আমার কাছে অসংখ্য নামাজ আছে যেগুলো আমরা আল্লাহ তাআলার তরফ থেকে, আল্লাহর অলিয়া উলিয়া গসের তরফ থেকে আল্লাহ দান করছে আমাদেরকে। যে নামাজগুলো আমরা পাঠ করি, যে নামাজগুলো মাত্র চব্বিশ ঘন্টায় ফল আসে, এক ঘন্টায় ফল আসে নামাজ আছে, এক ঘন্টায় আপনি নামাজে সালাম ফিরাবেন, আপনার কাছে কল চলে আসবে ইনশাআল্লাহ যে আপনার কাজ হয়ে গেছে বা আপনার খুশি সংবাদ চলে আসবে। কিন্তু ভাই সেই ধরনের ব্যক্তি কোথায় যার তার হাতে জিনিস তুলে দেওয়া যায় না, হাতে পায়ে ধরে বহুত মানুষ এসে কান্নাকাটি করে, কোটি টাকা আমার দরবারে মানত করে, তাদেরকেও আমরা জিনিস দিই না, কারণ সে কোটি টাকা মানত করতেছে, কারণ আল্লাহ আল্লাহ তার অন্তরের খবরগুলো আমাদেরকে জানাই দিতেছে, যার কারণে তা অনেক মানুষকে আমরা জিনিসগুলো দিতে পারি না। ইউটিউবে আপনাদেরকে দেওয়ার কারণ একটা, যদি আমি এগুলো নিয়ে কবরে চলে যাই তাহলে তো এগুলো কোনো লাভ হইতেছে না। দুনিয়াতে কেউ আমল করলে, ওজিফা করলে, কারো বিপদ দূর হলে, কারো সন্তানের মুসিবত, কারো স্বামীর মুসিবত, কারো স্ত্রীর মুসিবত, পারিবারিক সমস্যা, এগুলো থেকে সে মুক্তি পায়, তার অন্তর থেকে দোয়া আসবে, সেই দোয়াগুলো কাজে লাগবে। সেই উদ্দেশ্যে ভাই আপনাদের সামনে জাস্ট মনে করেন যে আমাদের গোপন বিদ্যাগুলো আপলোড করা। তো আমার আজ বলা নামাজটি এটি, আমি আপনাদের সামনে একটি নামাজ আপলোড করলাম, এরকম আরও অসংখ্য নামাজ আছে। আমি শুধু দুই রাকাত নামাজ যদি আপনারা ধরে রাখেন, আমি যে আমলগুলো বলবো সেই আমলগুলো, সেই নামাজগুলো ধরে রাখেন, এই পৃথিবীর বুকে কারো কাছে হাত পাততে হবে না, এই পৃথিবীর বুকে কোনো পীর ফকির কোনো দরকার আপনাকে যেতে হবে না ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।